সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু নির্ণয় করা শিখব। লসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কিন্তু আগে গুণিতক বা গুণফল বা নামটা জানতে হবে, তারপরে আমরা গুণিতক, লঘিষ্ঠ গুণিতক বা লসাগু বের করতে পারবো। তো আমরা পঞ্চম গণিতে 28 পৃষ্ঠায় একবার উপরে 4 এবং 5 তিনটি সাধারণ গুণিতক লিখতে বলেছে, তারপরে গুণফল বের করতে আমরা 3, 4 ও 5-এ লসাগু বের করবো। আমাদের একটি অঙ্ক আমরা লিখলাম 4 আর 5 এর লসাগু, এর লসাগু। এখন আমরা এই লসাগুটি বের করব। তোমরা সবাই খুবই মনোযোগ সহকারে দেখবে। লসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমাদের আগে গুণিতক লিখতে হবে। তাহলে 4 এর গুণিতক, 4 এর গুণিতক 4 8 12 16 20 24 28 32 36 40। আমরা এই পর্যন্ত রাখলাম। 5-এর গুণিতক লিখি, 5 এর গুণিতক 5 10 15 20 25 30 35 40। এই যে আমরা গুণিতক লিখেছি এবং আমরা গত ক্লাসে গুণিতক লেখা শিখেছিলাম, আমরা সবাই অবশ্যই গুণিতক লিখতে পারবো। এরপরে গুণিতক থেকে আমাদের সাধারণ গুণিতক বের করতে হবে। অতএব 4 ও 5-এর সাধারণ গুণিতক, 4 আর 5-এর সাধারণ গুণিতকগুলো কি? সাধারণ মানে এখানে আমাদের দুইটি আছে, 4 এবং 5, এর ভিতর দুইটাতে মিল থাকবে। যেমন আমাদের দেখো এখানে 4 আছে, এখানে 4 নেই, এখানে 8 আছে, এখানে 8 নেই, এখানে 12 আছে, এখানে 12 নেই, এখানে 16 আছে, এখানে 16 নেই, এখানে 20 আছে, এখানেও 20 আছে। এইটাই সাধারণ। এই যে দুইটার ভিতরে মিল থাকবে এটাকে বলা হয় সাধারণ। আর যদি তিনটা থাকতো তাহলে তিনটার ভিতরে মিল থাকা লাগবে। এরপর আমাদের 24 এখানে নেই, 32 এখানে নেই, 28 এখানে নেই, 32 নেই, 36 নেই, 40 আমাদের এখানে আছে, এখানেও আছে। তাহলে আমরা সাধারণ গুণিতক এখন আমরা দুইটি লিখলাম এখান থেকে, 20 আর 40। এর পরবর্তী ধাপ আমাদের লসাগু নির্ণয়। লসাগু নির্ণয় আমরা যে সাধারণ গুণিতকগুলো বের করব, এই সাধারণ গুণিতকের ভিতরে সবচেয়ে ছোট যেটি সেটি হলো লসাগু হবে। অর্থাৎ আমাদের লসাগু হবে, অর্থাৎ লসাগু 20।
আমরা কি সবাই বুঝতে পেরেছি? এবার কিন্তু আমরা লসাগু দুই অঙ্কে যে সংখ্যা থেকে লসাগু বের করতে থাকবে, আমরা এটা দুই অঙ্ক থেকে লসাগু এভাবে বের করবো। এরপর আমরা আটের একেবারে নিচেই আমাদের যে একটি অঙ্ক আছে, দেখো 3 নম্বরে লসাগু নির্ণয় করো, এর 1 নম্বরটি আমরা একটু করবো। এই 1 নম্বরে তিনটে অঙ্ক দ্বারা আমরা তাহলে আমরা কোনটা করবো, 1 নম্বরটা করি 2 3 আর আছে 4, 2 3 আর 4, এইটার আমরা লসাগু নির্ণয় করবো, লসাগু। তাহলে আমরা দুইটা অঙ্ক দ্বারা শিখলাম, এখন তিনটে অঙ্ক দ্বারা শিখবো। এভাবে 2 বা 3 অঙ্ক সাধারণত থাকে, 4 5 থাকতে পারে, সেটা হচ্ছে ব্যতিক্রম। তবে আমাদের 2 বা 3 অঙ্কের লসাগু নির্ণয় করতে হবে। এখন আমরা 2 এর গুণিতক লিখবো, অতএব 2 এর গুণিতক, 2 এর গুণিতক 2 4 6 8 10 12 14 12 14 16, সরি এখানে ভুল হয়ে গেল, 14 16 18 20, আমরা এই পর্যন্ত রাখলাম। এরপরে 3 এর গুণিতক 3 6 9 12 15 18 21 24, আমরা এই পর্যন্ত রাখলাম। এরপরে 4 এর গুণিতক, 4 এর গুণিতক 4 8 12 16 20 24। আমরা এই 2 এর গুণিতক আর দু একটা লিখি, 22 24, 24 পর্যন্ত রাখলাম। এখন আমরা একটু এখান থেকে সাধারণ গুণিতকগুলো আগে বের করি। সাধারণ গুণিতক বের করবো 2 3 ও 4 এর সাধারণ গুণিতক। এখন দেখো এখানে 2 আছে, এখানে কোথাও 2 নেই, এখানে 4 আছে, এখানে নেই, এখানে আছে, তাহলে দুইটার ভিতরে থাকলে হবে না, কিন্তু তিনটার ভিতরে থাকা লাগবে। এবারে 6 আছে এখানে, এখানে 6 আছে, এখানে 8 নেই, এখানেও দুইটা সংখ্যা আছে, একটাই নেই, হবে না। এখানে 8 আছে, এখানে নেই, এখানে আছে, তাহলে হবে না। এখানে 10 আছে, এখানে নেই, এখানেও নেই, এখানে 12 আছে, এখানে 12 আছে, এখানে 12 আছে, তাহলে আমরা 12টাকে আগে বৃত্ত বা গোল দিয়ে দেই, তাহলে 12। এরপরে আমাদের আর কোথায় আছে 24, 24, এই 24, এই 24 গোল দিলাম। এই যে আমরা দুইটি সাধারণ গুণিতক পেয়ে গেছি। তিনটি সংখ্যার ভিতরে দুইটি সংখ্যা আমরা উভয় মানে তিনটি সংখ্যার ভিতরে আমরা পেয়েছি। তিনটি সংখ্যার ভিতরে না থাকলে কিন্তু হবে না, দুইটি সংখ্যা মিললে কি হবে? হবে না, তিনটিতে মিল থাকা লাগবে। অতএব লসাগু আমরা বলি, লসাগু আমরা বলেছিলাম লসাগু মানে যতগুলো আমরা সাধারণ গুণিতক বের করব তার ভিতরে সবচেয়ে প্রথমে বা ছোট যেটা থাকবে সেটাই আমাদের লসাগু হবে, অর্থাৎ এখানে লসাগু 12। আমরা কি সবাই বুঝতে পেরেছি? লসাগু নির্ণয় করতে গেলে আমাদের তিনটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপ গুণিতক বের করা, দ্বিতীয় ধাপ সাধারণ গুণিতক বের করা, আর তৃতীয় ধাপ সেই সাধারণ গুণিতক থেকে সবচেয়ে ছোট যে গুণিতক থাকবে সেটা হলো লসাগু হবে। আমরা কি ক্লিয়ার বুঝতে পেরেছি সবাই? ধন্যবাদ তোমাদের সবাইকে। হোক, তাহলে আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু কিভাবে নির্ণয় করতে হবে এটা আমরা শিখলাম। তোমরা এভাবে বাড়িতে বারবার প্র্যাকটিস করবে এবং তোমাদের যদি কোনো অসুবিধা অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে দেবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।